আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكلوا مما رزقكم الله حلالا طيبا واشكروا نعمة الله إن كنتم إياه تعبدون. إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير ولحم الخنزير وما أهل لغير الله به. فمن اضطر غير باغ ولا عاد فإن الله غفور رحيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়াতে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের 14 পারা সূরা নাহাল এর 114 এবং 115 নং আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র দুটি আয়াতের মধ্যে পবিত্র এবং হালাল জিনিস ভক্ষণ করার ঘোষণা দিয়েছেন এবং কোন কোন জিনিস খাওয়া হারাম সে বিষয়ে পরবর্তী আয়াতে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। সুতরাং যাহা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পবিত্র এবং হালাল জিনিস দিয়েছেন তা থেকে তোমরা ভক্ষণ করো।
ওয়াশকুরু নি'মাতাল্লাহ,
এবং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো।
ইন কুনতুম ইয়াহু তা'বুদুন,
যদি তোমরা কেবলমাত্র শুধুমাত্র তারই ইবাদত করে থাকো, অর্থাৎ তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেই থাকো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নিয়ামতগুলি তোমাদেরকে দান করেছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 115 নং আয়াতের মধ্যে জানিয়েছেন,
ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা,
তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন মৃত্যু জিনিস। অর্থাৎ যে জিনিস পবিত্র ছিল, যদি আল্লাহর নামে জবহ করা হতো আমাদের জন্য হালাল ছিল, কিন্তু আল্লাহর নামে জবহ করা হয়নি, কিন্তু একা একাই মৃত্যুবরণ করেছে, সেই মৃত্যু জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভক্ষণ করতে নিষেধ করেছেন। অদ্দামা এবং রক্ত, রক্ত পান করা যাবে না। ওয়া লাহমাল খিনজির, এবং শুকরের গোশত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলমান ভাই বোনদেরকে এই আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।